তেঁতুল গাছে তেঁতুল ধরেছে, মাশাআল্লাহ। তেঁতুলের গুটি এই যে, আলহামদুলিল্লাহ আমি ভীষণ খুশি। এটা হচ্ছে থাই ভ্যারাইটির একটা তেঁতুল, এটাকে সুইট ট্যামারিন্ড বলা হয়, মিষ্টি তেঁতুল যেটা। আলহামদুলিল্লাহ। অনেকে বলছিলেন যে এটা হয় না এবং এটা তুলে ফেলার পরামর্শ দিয়েছিলেন। যিনি আমাকে সেই পরামর্শ দিয়েছিলেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমি ফেলিনি, আমার তখন একটু খারাপ লেগেছিল, বাট thank you. আপনি বলেছেন, আসলে হয়তো আপনি এটা ট্রাই করেছিলেন, বাট আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি আবার ট্রাই করতে পারেন এবং দেখতে পারেন আসলে হয় কিনা। আমি এটার আপডেট ইনশাল্লাহ দিব। আমি গত বছরের জুলাই গাছটা লাগিয়েছিলাম, বৃক্ষমেলা থেকে গাছটা কিনেছি, আর এবছরও বৃক্ষমেলায় গিয়েছিলাম চব্বিশেই, এক বছরের মাথায় আমার এই গাছের ফুল এবং ফল ধরতে শুরু করেছে। আমার মনে হয় ইনশাল্লাহ এটা টিকে যাবে। Thank you.